ভাবুন তো, একটি মেশিন যেখানে কাপড় নয়, ধোয়া হয় আস্ত মানুষ। আপনি শুয়ে থাকবেন একটি নিরাপদ পডের ভেতর, চারপাশ আলোকময়, বাতাসের সুগন্ধ আর মৃদু সঙ্গীতের মধ্যে আপনার শরীর পরিষ্কার হয়ে যাবে। বিষয়টি শুনে মনে হতে পারে কোনো সাইফাই সিনেমার দৃশ্য, কিন্তু বাস্তবে এমন হিউম্যান ওয়াশিং মেশিনটি তৈরি করেছে জাপানি প্রতিষ্ঠান সায়েন্স। বিশ্বজুড়ে বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবনী নকশা প্রদর্শনের অন্যতম বড় প্ল্যাটফর্ম হলো ওয়ার্ল্ড এক্সপো। আর এই বছরের প্রদর্শনীতে সবচেয়ে বেশি আলোচনা, সমালোচনা, বিস্ময় আর কৌতূহল দখল করেছিল এই একটি যন্ত্র, হিউম্যান ওয়াশার ফর ফিউচার। জাপানি প্রতিষ্ঠান সায়েন্সের তৈরি এই ডিভাইসটিকে অনেকে সরাসরি মানুষ ধোয়ার washing machine বলেই ডাকছেন। যন্ত্রটি দেখতে অনেকটা ছোট একটি ক্যাপসুল বা ফিউচারিস্টিক বাথপডের মতো। ব্যবহারকারী ধীরে ধীরে শুয়ে পড়ার পর শুরু হয় পুরো অটোমেটেড ক্লিনিং প্রক্রিয়া। ভেতর থেকে বাইরে কিছুই দেখা যায় না, তবে অভিজ্ঞতা নাকি অত্যন্ত আরামদায়ক। মেশিনের অভ্যন্তরে কাজ করে আল্ট্রা ফাইন বুদবুদ, উষ্ণ পানির কন্ট্রোল, স্প্রে, অটোমেটিক সাবান এবং রিল্যাক্সিং অডিও সিস্টেম। ফলে একদিকে যেমন শরীর পরিষ্কার হয়, অন্যদিকে পুরো অভিজ্ঞতাটি হয়ে ওঠে থেরাপি সদৃশ। আরও এক ধাপ এগিয়ে সায়েন্স কোম্পানি যুক্ত করেছে অত্যাধুনিক বায়োমেট্রিক মনিটরিং। ব্যবহারকারী হৃদয় স্পন্দন, শ্বাস প্রশ্বাস, রক্তচাপের ওঠানামা সবকিছুই মেশিন নজরদারি করে। ফলে ব্যবহারকারী যদি অস্বস্তিতে পড়েন বা বাড়তি কোনো ঝুঁকি দেখা দেয়, তাহলে মেশিন সক্রিয়ভাবে প্রক্রিয়া পরিবর্তন বা বন্ধ করে দেয়। এক্সপো চলাকালে প্রতিদিনই এই মেশিনটি দেখার জন্য লম্বা লাইনে দাঁড়াতে হতো দর্শনার্থীদের। অনেকেই প্রথমে ভেবেছিল এটি একটি আর্ট ইনস্টলেশন, কিন্তু কাছ থেকে দেখে সবাই হতবাক, কারণ এটি শুধু প্রদর্শনী নয়, বাস্তবে বাজারে আসতে চলেছে। সায়েন্স প্রতিষ্ঠানের মুখপাত্র সাচিকো মাইকুরা গণমাধ্যমকে জানান, যন্ত্রটি শুধু শরীর পরিষ্কার করার জন্য নয়, বরং এটি শরীর ও মনের চাপ কমিয়ে এক ধরনের পূর্ণাঙ্গ বিশ্রামের অভিজ্ঞতা দেবে। এই কারণে তারা এটিকে শুধু একটি ওয়াশার নয়, বরং হিউম্যান রিফ্রেশমেন্ট সিস্টেম বলে বর্ণনা করেছেন। বিশ্বজুড়ে এত আগ্রহ তৈরি হওয়ায় কয়েকটি ব্যবসায়িক কোম্পানি ক্রয় আগ্রহ দেখায়। যুক্তরাষ্ট্রের একটি বিলাসবহুল রিসোর্ট চেইন প্রথম এই প্রযুক্তি নেওয়ার প্রস্তাব দেয়। এরপর ওসাকার একটি হোটেল আনুষ্ঠানিকভাবে প্রথম ইউনিটটি কিনে নেয়, যাতে তারা অতিথিদের জন্য বিশেষ রিল্যাক্সিং সার্ভিস শুরু করতে পারে। এছাড়াও জাপানের ইলেকট্রনিক জায়ান্ট ইয়ামাদা দেনকি তাদের শোরুমে এই মেশিন রাখতে চায়, যাতে মানুষ সরাসরি এসে অভিজ্ঞতা নিতে পারে এবং নতুন প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়ে। মাত্র 50টি ইউনিট উৎপাদনের সিদ্ধান্ত নিয়েছে সায়েন্স প্রতিষ্ঠান, আর দাম একেবারে আকাশচুম্বী, 6 কোটি ইয়েন, অর্থাৎ প্রায় 3,85,000 মার্কিন ডলার। প্রশ্ন হলো, মানুষ ধোয়ার মেশিন সাধারণত মানুষের জীবনে প্রবেশ করবে কি, নাকি এটি বিলাসবহুল রিসোর্ট, প্রিমিয়াম স্পা বা ভবিষ্যতের হোটেল সার্ভিসের সীমাবদ্ধ থাকবে? সময় তার উত্তর দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, ওসাকা এক্সপো যে ভবিষ্যতের প্রযুক্তি অদ্ভুত সম্ভাবনা দেখিয়ে দিয়েছে, এটি হিউম্যান ওয়াশার তার নিখুঁত প্রমাণ।